ওম নমঃ শিবায়। বিশাল ঝড় শুরু হতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে। সাবধান, সব কিছু উলট পালট করে যেতে পারে। এই সময়কাল কারোর জীবনে অত্যন্ত ভালো পরিবর্তন আনবে, আবার কারোর জীবনে খুব খারাপ কিছুও দিতে পারে। তো সবটা আলোচনা করব, কারণ বর্তমানে রাহু সম্পূর্ণ তার ক্ষমতায় চলে এসেছে। রাহু কারোর জীবনে অত্যন্ত বড় কিছু, ভালো কিছু নিয়ে আসতে পারে, আবার তার উল্টোটাও নিয়ে আসতে পারে। তো আপনার জন্য ঠিক কেমন হবে, কোন কোন ক্ষেত্রে সুযোগ দিতে চলেছে, কোন জায়গায় সতর্ক থাকতে হবে, কাদের জন্য সময়কাল খুব ভালো, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। কারণ রাহু এর আগে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির দৃষ্টির মধ্যে ছিল, যার কারণে অনেকটা কন্ট্রোলে ছিল। এই মুহূর্তে একে তো বৃহস্পতির দৃষ্টি সরে গেছে। দ্বিতীয়ত হচ্ছে রাহু তার নিজের নক্ষত্রে চলে এসেছে, শতভিষা নক্ষত্রে, যার কারণে আপনাদের জন্য অর্থাৎ বৃষরাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন দিয়ে যাবে। তো সবটা আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই বুঝতে পারবেন। বিশেষ করে আপনার ঠিক কর্মের ঘরেই কিন্তু রাহুর উপস্থিতি। আর এই যে প্রভাবের কথা বলছি, এই নক্ষত্রিকভাবে যেটা প্রভাব দিতে চলেছে 1-2 মাসের জন্য নয়, আগামী 8 মাসের জন্য। তাই অবশ্যই আপনার জীবনে কোন কোন জায়গাগুলোকে আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে, কোন জায়গায় সুযোগের সদ্ব্যবহার করতে হবে, সেটা যদি জানা থাকে তাহলেই কিন্তু আপনি বেশ ভালো করে বিষয়টাকে ম্যানেজ করতে পারবেন বা আপনার মতো করে ম্যানেজ করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা। প্রথমত হচ্ছে কি, দশম ঘরে রাহু, যার কারণে আপনার কর্মক্ষেত্রে এর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে। আর আপনারা নিশ্চয়ই হয়তো অনেকে জানেন যেটা কি, রাহু দশম ঘরে অত্যন্ত পজিটিভ রেজাল্টই দিয়ে থাকে এবং অত্যন্ত ভালো ফল কিন্তু দিয়ে থাকে। তো সেই অনুপাতে রাহু আপনার জন্ম সাপেক্ষে ঠিক কেমন সেটা তো জানা নেই, তবে বর্তমান গোচর অনুপাতে অত্যন্ত পজিটিভভাবে রয়েছে। তবে এই যে ঝড়টা আনবে রাহু, কারোর জীবনে কিন্তু খারাপ একটা পরিস্থিতি দিতে পারে, কারোর চাকরি ক্ষেত্রে সমস্যা দিয়ে দিতে পারে, কারো চাকরি পরিবর্তন করে দিতে পারে, কারো চাকরি ও নষ্ট করতে পারে, চাকরির জায়গাটা খারাপ করতে পারে, সেটারও কিন্তু সম্ভাবনা থাকে। আর যদি পজিটিভভাবে আপনাকে জন্য রয়েছে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় আপনার কর্মক্ষেত্রে মানে আশা করেননি এমন কিছু উন্নতি কিন্তু আপনার কর্মক্ষেত্রে লক্ষ্য করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে প্রবল উন্নতি যোগ বলা যেতে পারে। আর যারা কর্মের সুযোগ খুঁজছিলেন, হয়তো কোনো কাজের চেষ্টা করছিলেন, সেটা কোনো না কোনোভাবে আপনি সেই সুযোগটা কিন্তু পাবেন এবং সেটা আপনার মধ্যে চলে আসবে। আর কর্মের সেই গুরুত্বপূর্ণ পজিটিভ প্রভাবটা কিন্তু আপনার মধ্যে কাজ করবে, যার কারণে যে কোনো কাজ, যে কোনো বিষয় কিন্তু আপনার জন্য পজিটিভভাবে এনে দিতে পারে।
কর্মক্ষেত্রে ডিলে হওয়া ব্যাপারটা কিন্তু মাঝে মধ্যে থাকবে, তবে যে কাজটা করছেন বা যে কাজ শুরু করবেন সেটা শেষ করেই ছাড়বেন, এই রকম মেন্টালিটি আপনার মধ্যে কাজ করবে, যেটা কিন্তু অনেকটা কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আনবে। কারো কর্মের জায়গায় খুব ভালো পরিবর্তন আনবে, কারো কর্মক্ষেত্রে সামান্য কিছু সমস্যা দিতে পারে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই বুঝে চলতে হবে। আপনার জন্মছক কেমন সেটা একটু দেখে নেবেন, সেখানে সাপোর্টিভ থাকলে অবশ্যই ভালো হবে, তার জন্য প্রস্তুত থাকবেন। যে কোনো রকমে কাজের চেষ্টা করতে পারেন, যদি কাজের সুযোগ পান অবশ্যই তাতে জয়েন করুন, অবশ্যই সেখানে আপনার উন্নতি লক্ষ্য করা যাবে। সিনিয়রদের সাপোর্ট খুব ভালো পাবেন। যারা অনলাইন টেকনিক্যাল লাইনে কোনো কাজে করছেন বা যারা এই ধরনের ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি, প্রমোশন, বেতন বৃদ্ধি এরকমটা কিন্তু সুখবর পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাবে। এছাড়া আপনারা যারা বহুদিন ধরে মানে অফিস পলিটিক্সের মধ্যে ছিলেন, তো সেই জায়গায় কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, রাহু হচ্ছে কি ছল চাতুরি, তো সেই জায়গায় কিন্তু আপনার একটু খেয়াল রাখতে হবে আপনার সাথে যেন কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনার খুব কাছের কেউ আপনার সাথে প্রতারণা করতে পারে। কর্মক্ষেত্রে যাদের আপনি খুব বিশ্বাস করতেন সেরকম কেউ মানুষ বদলে যেতে পারে। তো সেই জায়গাগুলোকে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আর এই বদলে যাওয়া আপনার কর্মক্ষেত্রে বড় পরিবর্তন এনে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। গোপন বিষয় গোপনীয়তায় বজায় রাখবেন। আর অবশ্যই বলবো, গোপন কাজ গোপনই রাখবেন, গোপনভাবেই করবেন, তাহলে কিন্তু সেটা সঠিকভাবে করা সম্ভব হতে পারে আপনাদের ক্ষেত্রে। সে জায়গায় কিন্তু দিনকাল ভালো লক্ষ্য করা যাবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, রাহুর কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি, যেটা কিন্তু অত্যন্ত প্রভাব দিতে চলেছে। প্রথমত হচ্ছে আপনার ঠিক অর্থের ঘরে রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে, অর্থাৎ কর্মের ঘরে থেকে যখন অর্থের ঘরে দৃষ্টি রাখছে তাহলে নিশ্চিতভাবে বলা যায় আর্থিক ক্ষেত্রে এর একটা প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। অর্থবৃদ্ধি প্রবলভাবে হতে পারে, এমন বেশ কিছু জায়গা থেকে অর্থ আসতে পারে, এমন কিছু নতুন রাস্তা, উপার্জনের রাস্তা খুলে যেতে পারে যেটা আপনি কখনো ভাবেনও নি। এরকম জায়গা থেকেও কিন্তু বেশ বড় রকমের আর্থিক ক্ষেত্রে উন্নতি প্রভাবটা কিন্তু থাকবে। যদি আপনার জন্ম সাপেক্ষে রাহু খারাপ হয় তাহলে আর্থিক ক্ষেত্রে আপনাকে কিছু সমস্যা দিতে পারে। বেশ কিছু ক্ষেত্রে আর্থিক অভাব অনটনের ব্যাপারটা কিন্তু চলে আসতে পারে। কখনো কখনো অর্থ সঠিক টাইমে না পেয়ে একটা সমস্যায় পড়ে যেতে পারেন, এরকমটা কিছু ফেস করতে হতে পারে।
আর আপনি ওভারঅলভাবে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের সঙ্গে একটু বুঝেই চলবেন। এদের সাথে মাঝে মধ্যে তর্কাতর্কি, কথা কাটাকাটি পরিবেশটাও কিন্তু তৈরি করতে পারে। আত্মীয় স্বজনের মধ্যে মাঝে মধ্যে ঝগড়াঝাটি, ভুল বুঝাবুঝি এগুলো দিয়ে দিতে পারে। তাই এগুলোকে একটুখানি আপনাকে কন্ট্রোল রাখতে হবে, খুব বুঝে চলতে হবে, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে কাজ তো করছেন কিন্তু কাজে তেমন কোনো রকম উন্নতি বা তেমন কোনো রকম পরিবর্তন নেই, তাদের বলবো অবশ্যই কর্মক্ষেত্রে তো পরিবর্তন আসবেই। তবে এই যে সপ্তম দৃষ্টি থাকবে সেটা কিন্তু সেখানে অলরেডি কিন্তু কেতু উপস্থিত রয়েছে। আর কেতু সবসময় বিচ্ছিন্নতা খুঁজে, কমফোর্ট জোন খুঁজে, তো সেই জায়গায় আপনার মধ্যেও কিন্তু একটা লেজিনেস মাঝে মধ্যে দিতে পারে। এই জন্যই বললাম কাজকর্মের জায়গাতে মাঝে মধ্যে লেজিনেস আসার সম্ভাবনা থাকবে, তো সেটা একটু খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করছেন তাদের সেখানে কিছু ভুল ত্রুটি হওয়া, কিছু সমস্যার মুখোমুখি হওয়া, এগুলো কিন্তু ফেস করতে হতে পারে। তো সেই জায়গাকে একটু ধ্যান রাখবেন। মায়ের স্বাস্থ্যের দিক খেয়াল রাখবেন, মায়ের হেলথ, মায়ের সাথে সম্বন্ধ মাঝে মধ্যে খারাপ হওয়া, ছোটো ছোটো বিষয়ে ভুল বোঝাবুঝি, কখনো কখনো মতবিরোধ, পার্থক্য, তর্ক এরকম পরিস্থিতিও তৈরি হতে পারে। তো সেটাকে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে আসি যারা চাকরি করার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি ক্ষেত্রে সুযোগ আসবে, সেটা যে কোনোভাবে হোক, যে কোনো উপায়ে হোক, কিন্তু হবে। শত্রু দমন হবে নিশ্চিতভাবে বলা যায়, শত্রুদের আপনি জয় করতে পারবেন। আর আপনার হেলথের ব্যাপারটা খেয়াল রাখতে হবে, সামান্য হলেও হেলথ ইস্যু কিন্তু দিতে পারে। জয়েন্ট পেন আর মাথা ব্যথা, চোখের সমস্যা, বদহজম, গ্যাস অ্যাসিডিটি, এই সমস্ত কিছু হেলথ ইস্যু দিতে পারে, খেয়াল রাখবেন। তবে কম্পিটিশানে যদি আপনি কোনো জায়গায় অংশগ্রহণ করছেন বা কম্পিটিশান যাওয়া রয়েছে, স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, তো সেই সমস্ত কেরিয়ার আপনার জীবনে সফল প্রমাণিত করাবে। রাহুর মধ্যে কিন্তু সেই জেদি ভাবটা কিন্তু খুব ভালোভাবে রয়েছে, তো সেই অ্যাট্রিবিউটটা আপনার মধ্যেও লক্ষ্য করা যাবে, যেখানে কিন্তু আপনি অবশ্যই কোনো কম্পিটিশান, কোনো জায়গা প্রতিযোগিতায় সুনাম অর্জন করবেন বা সেখানে জয়লাভ করার সুযোগটা আপনার বেশি থাকবে। আর এই ষষ্ঠ ঘরে যেহেতু নবম দৃষ্টিটা পড়ছে, যার কারণে চাকরি ক্ষেত্রে যেমন সুযোগ থাকতে পারে, তেমন শত্রুর কিছু ঝামেলা মাঝে মধ্যেও বাড়তে পারে। যদিও বা বাড়বে, তবে তেমন কিছু চিন্তার কারণ নেই, বেশি চিন্তা করবেন না। শুধু একটাই কথা বলবো, জন্মছক কেমন সেটা জানা নেই, তো সেই জায়গাটা একটু দেখে নেবেন রাহু আপনাকে সাপোর্টিভ রয়েছে কিনা। রাহু যদি অল্প হলেও আপনাকে সাপোর্টিভ রয়েছে তাহলে চিন্তার কোনো কারণ নেই।
আপনারা অবশ্যই সেখানে ফুল সাপোর্ট পাবেন এবং উন্নতি অবশ্যই আপনার জন্য থাকবে। আর কয়েকটা জায়গায় কিন্তু ধ্যান অবশ্যই রাখতে হচ্ছে। তো সবটাই আলোচনা করলাম, আপনারা আপনাদের মতো করে সতর্ক থাকুন, বুঝে চলবেন, মহাদেবের নাম জপ করবেন, রাহু এতে অনেকটা পজিটিভলি ফল আপনাকে প্রদান করবে। আর হচ্ছে গরিব দুরস্থ বা নিচু লেভেলে যারা কাজ করছেন তাদেরকে যদি আপনারা কিছু সহায়তা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রাহু অনেক বেশি সন্তুষ্টি হয় এবং ভালো রেজাল্টই আপনাদেরকে দিয়ে থাকে। আপনারা অবশ্যই সেদিকে মনোযোগ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।